আসুন জেনে নেই বাজার সিন্ডিকেট এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তারা আসলে কিভাবে কালো টাকা কামাচ্ছে। শুধুমাত্র গরিবের খাবার আমরা ডিম মনে করতাম। আমরা তো ডিম পোস্ট করে খাই, এই সেদ্ধ করে খাই, এটা সেটা মানে হচ্ছে আমাদের অপশনাল খাবার, মানে হচ্ছে যে যারা একদম উচ্চবিত্ত তারা ডিমকে অপশনাল খাবার হিসেবে দেখে। আর গরিবের ডিমই হচ্ছে একবেলার তরকারি খাবার। যে ডিম অনেকে বেগুন দিয়ে রান্না করে, ডাল দিয়ে রান্না করে, আলু দিয়ে রান্না করে, কষা করে রান্না করে, একটা ডিম ভাজি করে ভাত খেয়ে ফেলে, একবেলার খাবার হয়ে যায় সেই জায়গায়। এবং আমাদের দেশে যে পোলট্রি ফার্মে মুরগিগুলো আছে, যেটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষরা সবচেয়ে বেশি তাদের খাদ্যের চাহিদা মেটানোর জন্য ব্যবহার করে থাকে। উচ্চবিত্তরা দেশি মুরগি ছাড়া ভাতই খাবে না। তাহলে আমরা যে গরিব মারার একটা সিস্টেম চালু করেছি, গরিব যদি মরে যায় আপনাকে রিক্সা দিয়ে যানবাহন চলাচল কে করাবে? গরিব যদি মরে যায় আপনার বাড়ির সুইপারের কাজটা কে করবে? গরিব যদি মরে যায় আপনার বাড়ির দারোয়ানের চাকরিটা কে করবে? গরিব যদি মরে যায় আপনার বাড়ির কাজের লোকের কাজটা কে করবে? গরিব যদি মরে যায় আপনার জুতা মোছার কাজটা কে করবে? গরিব যদি মরে যায় তাহলে আপনার প্রতিবেশী আগুন লাগার পরে আপনার বাড়িতে আগুন নিভাতে কে আসবে? কোনো ধনী ব্যক্তি তার ধনী আরেকজন ধনী ব্যক্তির বাসায় আগুন নিভাতে যায় না সচরাচর। গরিব মধ্যবিত্ত তারাই আসে বিপদে পড়লে। তো তাদের জন্য কেন জীবনটা এত কঠিন করে রেখেছে? আসুন তো দেখি যে ডিম এবং মুরগির বাচ্চার দাম বাড়িয়ে ২৮০ কোটি টাকা লোপাট করেছে এই ৫ই আগস্টের পর থেকে। তো কিভাবে করেছে? স্বল্প আয়ের মানুষের আমিষের চাহিদা পূরণের ভরসা ডিম ও মুরগি। অসাধু ব্যবসায়ীরা এই দুটি খাদ্যপণ্যের দাম বাড়িয়ে ফয়দা লুটেছেন। এক বিজ্ঞপ্তিতে এই অভিযোগ করে বাংলাদেশের পোল্ট্রি অ্যাসোসিয়েশন বিপিএ বলেছে, ডিম ও মুরগির বাচ্চার দাম বাড়িয়ে গত ২০ দিনে প্রায় ২৮০ কোটি টাকা লুট করেছেন কর্পোরেট ব্যবসায়ীরা। কর্পোরেট ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে পারছেন না। এরা কি চিনে না? সরকার কি এদেরকে চিনে না? এদের ঠিকানা জানে না? আচ্ছা, সংস্থাটি বলেছে দাম বৃদ্ধি কর্পোরেট গ্রুপ ও তেজগাঁও ও ডিম ব্যবসায়ীদের আধিপত্য বিস্তারের কারণে ডিম ও মুরগির বাজার অস্থিরতা। অথচ ভারত থেকে টাইম টু টাইম ডিম আসছে, আলু আসতেছে, তারপর ডিমের বাংলাদেশের সিন্ডিকেটরা, ভারতের না বাংলাদেশের সিন্ডিকেটরা ডিমের দাম বাড়িয়ে দিচ্ছে। দেখেন, সংস্থাটি বলছে দাম বৃদ্ধিতে কর্পোরেট গ্রুপ ও তেজগাঁ ডিম ব্যবসায়ীদের আধিপত্য বিস্তারের কারণে ডিম ও মুরগির বাজার অস্থিরতা। এই চক্র বারবার বাজারে কারসাজি করে হাজার হাজার কোটি টাকা লুট করে নিল, তাদের শাস্তি হচ্ছে না। এই কারণে বাজারে অস্থিরতা বেড়েই চলেছে। গতকাল শনিবার বাংলাদেশের পোল্ট্রি অ্যাসোসিয়েশন সভাপতি মোহাম্মদ সুমন হালদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ডিম মুরগি উৎপাদনকারী প্রান্তিক খামারগুলো মূল্য নির্ধারণ ওয়ার্কিং গ্রুপ কমিটিতে না রেখে শুধু কর্পোরেট গ্রুপগুলো পরামর্শে প্রাণী সম্পদ অধিদপ্তর ও কৃষি বিপণন থেকে বাজার এই অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই অস্থিরতার পেছনে ফিড মুরগির বাচ্চার কোম্পানি ও তাদের অ্যাসোসিয়েশনগুলো এবং তেজগাঁ ডিম ব্যবসায়ী সমিতিগুলো আরো অনেক শক্তিশালী সিন্ডিকেট রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কর্পোরেট গ্রুপ ও তাদের অ্যাসোসিয়েশনগুলো সিন্ডিকেট শক্তিশালী হওয়ার কারণে বারবার একই পরিস্থিতিতে পড়তে হচ্ছে। ফিড ও মুরগির বাচ্চার দাম নির্ধারণ না করে বিগত দিনের সিন্ডিকেটগুলোদের সঙ্গে নিয়ে ডিম মুরগির দাম নির্ধারণ করে দিয়ে কর্পোরেটগুলোর সিন্ডিকেট করার সুযোগ করে দেওয়া হয়েছে। আমরা যেমন বলি না, নিচে দিয়ে গাছ কেটে উপর দিয়ে পানি ঢালি, সরকারের অবকাঠামোতে আগে বলেন, পরে বলেন, এখন বলেন, সঠিক মানুষটাই নেই সঠিকভাবে সমস্যা চিহ্নিত করা এবং সমাধান করা। গোড়ায় হাত না দিয়ে মাঝখান দিয়ে হাত দিলে কি সমস্যার সমাধান হবে? আমার তো মনে হয় প্রতিটা সিন্ডিকেট যে সরকার এসে সে সরকারকে কিনে ফেলে। নাহলে তেজগাঁ কি খুব বেশি দূরে? সিন্ডিকেটদেরকে অফিস চিনে না? এদেরকে কি জানে না কারা কর্পোরেট অফিসগুলো চালায়? তাদের সাথে কি সরকার বসতে পারে না? এতে করে পুরনো সিন্ডিকেট মাথাচাড়া দিয়ে উঠেছে, ফলে বাজারে অস্থিরতার সৃষ্টি হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। গত 15 সেপ্টেম্বর ডিম মুরগি দাম নির্ধারণ করা হয়। সেখানে বলা হয় উৎপাদক পর্যায়ে প্রতিটি ডিম 10.58 টাকা বিক্রি করতে পারবে, যা ভোক্তা পর্যায়ে 12 টাকার বিক্রি হওয়ার কথা। কিন্তু যাদের সঙ্গে নিয়ে দাম নির্ধারণ করা হলো তারা কেউ সরকারের নির্ধারিত দাম ডিম বিক্রি করেনি। কর্পোরেট উৎপাদক পর্যায়ে প্রতিটি ডিম 11.1 টাকায় বিক্রি করার কথা স্বীকার করলেও তারা প্রতারণার মাধ্যমে প্রতিটি ডিম বিক্রি করেছে 11.80 টাকা থেকে 12.50 টাকায়, যার ফলে খুচরা বাজার বিক্রি হচ্ছে 14 টাকা থেকে 15 টাকায়। প্রতিটি ডিমে 2 টাকা বেশি নিলে প্রতিদিন 4 কোটি ডিমে 8 কোটি টাকা হচ্ছে। গত 20 দিনে 160 কোটি টাকা ভোক্তাদের পকেট থেকে হাতিয়ে নিয়েছে। একই সঙ্গে প্রতিটি ব্রয়লার মুরগির বাচ্চা 15 সেপ্টেম্বর পর্যন্ত দাম ছিল 30 থেকে 35 টাকা। 16 সেপ্টেম্বর থেকে একই ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 56 টাকায়। লেয়ার বাচ্চা বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকায়। প্রতিদিন 30 লাখ সব ধরনের মুরগির বাচ্চা উৎপাদন হচ্ছে। প্রতিটি বাচ্চায় যদি 20 টাকা বেশি ধরা হয় তাহলে প্রতিদিন 6 কোটি টাকা হয়। গত 20 দিনে প্রান্তিক খামারিদের সঙ্গে প্রতারণা করে 120 কোটি টাকা কোম্পানিগুলো অতিরিক্ত মুনাফা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মুরগির বাচ্চার চাহিদার 100% ফিড কর্পোরেশন অ্যাসোসিয়েশনভুক্ত কোম্পানিগুলো উৎপাদন করে। চাহিদার শতভাগ উৎপাদন করার ফলে তারা বাজার নিয়ন্ত্রণ এবং বাজারে অস্থিরতা তৈরি করে। বাজারে ডিম ও মুরগির চাহিদা 20% উৎপাদন করে কর্পোরেট কোম্পানিগুলো। এরপরও তারা সুকৌশলে পুরো বাজারকে নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে বাজারে ডিম ও মুরগির চাহিদা 80% উৎপাদন করা উদ্যোক্তা, প্রান্তিক খামার ও ভোক্তা এইসব কর্পোরেট কোম্পানির কাছে অসহায়। কর্পোরেট সিন্ডিকেটের যদি লাগাম টানা না যায় তবে ভবিষ্যতে দেশের প্রান্তিক পোলট্রি শিল্পের জন্য অশনি সংকেত বয়ে আনবে। আমি পুরো খবরটাতে একটি নির্দিষ্ট কোনো কোম্পানির নাম উল্লেখ করতে দেখিনি। যে কোম্পানিগুলো এই কাজগুলো করছে সেই কোম্পানির নাম উল্লেখ করেনি, কারণ হচ্ছে সেই কোম্পানিগুলোকে ওরা জানে, কিন্তু যাচাই বাছাই করে চিহ্নিতকরণ এখনো করা হয়নি। এত বড় একটা পুকুর চুরি হয়ে যাচ্ছে, সমুদ্র চুরি হয়ে যাচ্ছে, সরকার এই ব্যাপারে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। এটা কি রাজনৈতিক দক্ষতার অভাব? না, পুরনো সেই ধারাবাহিক চাঁদাবাজি, সেই ধারাবাহিকতায় এখনো বাজার চলছে বা কোম্পানিগুলো চলছে। তাহলে আমরা শেখ হাসিনাকে বিদায় করে আমরা কি আরেক দানবের আগ্রাসন বসিয়েছি বাংলাদেশে? আমরা এর থেকে উত্তরণ কিভাবে পাবো এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আর বসে থাকার সময় নেই, আর কোনো সরকারকে সুযোগ দেওয়া যাবে না চুরি দুর্নীতি সিন্ডিকেট করার জন্য। আর এদিকে দেখি হাসনাত আব্দুল্লাহ আঙুল তুলে হুঁশিয়ারি দিচ্ছে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে হবে। ও কাকে হুঁশিয়ারি দিচ্ছে? তারাই তো আজকে সরকার। ডক্টর ইউনূস তো বলেন ছাত্ররা, তরুণরাই দেশের সরকার, তারাই দেশ চালাচ্ছে, তারাই আমার এই ক্ষমতার উৎস। তাহলে তরুণরা কাকে হুমকি দিচ্ছে? তারা বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা কি এই ধরনের কোম্পানির কাছে যেতে পারে না? তারা না যে সরকারি যে যারা দায়িত্বে আছে, খাদ্য উপদেষ্টা, তারপরে হচ্ছে যারা এই ধরনের কর্পোরেট উপদেষ্টা আছে, কর্পোরেট নিয়ন্ত্রণ করা, তারা কেন তাদেরকে ডেকে এখনো বসছে না? তো আমার এটা জাতির কাছে প্রশ্ন, জাতি আর কত, জাতির পকেট আর কত কাটবে শোষকের সাম্রাজ্যে? আমরা কবে মুক্তি পাবো শোষণের সাম্রাজ্য থেকে?